অনেকেই একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করতে চাচ্ছেন সুন্দর মানের চার রুমের একতলা বাড়ি। সেই ক্ষেত্রে আজ এই চার রুমের একতলা বাড়ি নির্মাণ কাজ ও ডিজাইনটা ফলো করতে পারেন। দর্শক, এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য আঠাশ ফিট, প্রস্থ আঠাশ ফিট। টোটাল এই জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন সাতশো চুরাশি স্কোয়ার ফিট। এক শতাংশ আশি পয়েন্ট জায়গার উপরে এই চার রুমের একতলা বাড়ির ডিজাইন কাজ আমরা করেছি। এখন আসা যাক কিভাবে আপনারা এই ধরনের একতলা মজবুত ফাউন্ডেশন করে সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন করবেন। বাড়িটা নির্মাণ করা হচ্ছে RCC শর্ট কলম ফাউন্ডেশনের মাধ্যমে। বাড়িটার নির্মাণের জন্য টোটাল শর্ট কলমের প্রয়োজন পড়েছে ষোলোটি। দর্শক, অনেকেই আবার একতলা ইটের ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করছেন, তাদেরকে রিকমেন্ড করে বলবো এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে টোটাল building নির্মাণ করবেন, কখনোই ফাটবে না বাড়ির পাঁচ ইঞ্চি ওয়াল। তো আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে পাঁচ লক্ষ টাকা। কিভাবে পাঁচ লক্ষ টাকার বাজেটে কতটুকু মালামাল দিয়ে এই বাড়ির টোটাল কাজগুলো করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে জেনে নিন এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে কতটুকু। দর্শক, টোটাল রডের প্রয়োজন পড়েছে এই বাড়িটার ফাউন্ডেশন পর্যন্ত কাজের জন্য নয়শো কেজি। প্রত্যেকটা কলমে তেত্রিশ কেজি করে রড, চার পিস ষোলো মিলি রড দেওয়া হয়েছে নিচের পুটিং কলমে। বেসে বারো মিলি রড দেওয়া হয়েছে আঠারো কেজি। বেসটি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে তেরো ইঞ্চিতে। দর্শক, তেরো ইঞ্চি বেস ঢালাইয়ের পর পুটিং কলম ওঠানো হয়েছে মোট বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। মাটি ছাড়া সাড়ে তিন ফিট উপরে বাড়িটার বিম দেওয়া হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। বিমে চার পিস ষোলো মিলি রড দিয়ে বিমটি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। তার পূর্বে বিমের মিডিল পয়েন্ট থেকে পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে সাড়ে তিন ফিট। দর্শক, টোটাল কাজের কোয়ালিটি ও প্লেসমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেইভাবেই কিন্তু গুরুত্বর সাথেই এই building য়ের টোটাল নির্মাণ কাজগুলো আমরা করেছি। দর্শক, এই বাড়িটার টোটাল এতটুকুর জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো ব্যাগ। মোট বাড়িটার এতটুকু কাজের জন্য মিস্ত্রি খরচ পঁয়ষট্টি হাজার টাকা। টোটাল বাড়ির Rcc ঢালাইয়ের জন্য আমাদের পিকেটের প্রয়োজন পড়েছে মোট চার হাজার বিম পর্যন্ত। লিন্টনের রডের প্রয়োজন পড়বে বাড়িটার টোটাল দুইশো আশি কেজি। সিঁড়ির রড ও দশ মিলি রড প্রত্যেকটা পাঁচ ইঞ্চি অলের উপর থেকে লিন্টন দেওয়া হবে। বাড়িটার ছাদের জন্য আমাদের রডের প্রয়োজন পড়বে আটশো কেজি। দর্শক, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এগারো লক্ষ থেকে বারো লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম আঠারো লক্ষ টাকা, কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী। তো দর্শক, এই ধরনের বাড়ির টোটাল এক স্কোয়ার ফিট কমপ্লিটের জন্য খরচ যায় সতেরোশো টাকা এক স্কোয়ার ফিট কাজ কমপ্লিটের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত building রিলেটেড আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, এই বাড়িটার টোটাল যে কাজগুলো আমরা করেছি, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে মোট দশ হাজার। টোটাল বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত রডের প্রয়োজন পড়বে মোট তেইশশো কেজি। দর্শক, টোটাল বাড়িটার ঢালাইয়ের জন্য এবং অন্যান্য কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়বে মোট একশো ষাট ব্যাগ ছাদ দেওয়া পর্যন্ত, কম বেশি কিছু হতে পারে। তো রিয়েল কিছু তথ্য আপনাদেরকে দেয়া হলো। দর্শক, অনেকেই কিন্তু অনেকভাবে হিসাবগুলো দিয়ে থাকে। তো এই বাড়িটার টোটাল আপডেট ভিডিওগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দেওয়া হচ্ছে, আপনারা কিন্তু দেখেও বিষয়টি বুঝতে পারবেন। অপর সাইডে দুইটা বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট করে, এই সাইডেও চোদ্দো ফিট বাই বারো ফিট করে দুইটা বেডরুম, মোট চারটে বেডরুম এবং দুইটা রুমের মিডিল পয়েন্টে আছে বারান্দা। দর্শক, কোনো টয়লেট ও কিচেন এই ফাউন্ডেশনে রাখা হয় নাই। তো টোটাল ডিজাইনটা ফলো করে দেখতে পারেন। দর্শক, এই বাড়িটা আমরা যে কাজগুলো করব অবশ্যই আপলোড ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। জানাই।